আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতি যোদ্ধারা। ইয়েমেনের রাজধানী সানায় বিমানবন্দরে হামলার জবাবে ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতি যোদ্ধারা। হামলার এই ঘটনায় বেনগুরিয়ান বিমানবন্দরটির কার্যক্রম ৩০ মিনিটের জন্য বন্ধ হয়ে যায়। এরপর জানাবো, পাকিস্তান ও আফগানিস্তানের শীর্ষ নেতাদের বৈঠক। তালিবান নেতারা মঙ্গলবার প্রতিবেশী পাকিস্তানের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে একটি বৈঠকের আয়োজন করেছে। আর এর ফলে সন্ত্রাসবাদের অভিযোগ প্রায় এক দশক ধরে থমকে থাকা আলোচনা আবার শুরু হলো। জানাবো, এবছর হচ্ছে না বিজিবি এবং বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী Border Guard of Bangladesh BGB এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক নিয়ে ফের অনিশ্চয়তা তৈরি হয়েছে। গত নভেম্বরে নির্ধারিত বৈঠকটি অক্টোবর মাসে স্থগিত ঘোষণা করা হয়। বৈঠকটি ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এদিকে তিব্বতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ তৈরি করবে চীন, বিপদে ভারত bangladesh. বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ তৈরি হতে পারে তিব্বতের এমন একটি নির্মাণ কাজের অনুমোদন দিয়েছে চীন। তিব্বত মালভূমির পূর্ব পাশে এক উচ্চাভিলাষী প্রকল্পের কাজ শুরু হতে যাচ্ছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে নিম্ন প্রবাহে ভারত ও বাংলাদেশের কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ইমরান খানের ৬০ সমর্থককে পাকিস্তানের সামরিক আদালতের শাস্তি প্রদান। পাকিস্তানের একটি সামরিক আদালত কারারুদ্ধ সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ৬০ জন সমর্থককে সেনা স্থাপনাগুলোতে আক্রমণ চালানোর অভিযোগে ২ থেকে ১০ বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছে। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখা জানিয়েছে, দোষী সাব্যস্তদের মধ্যে ৭২ বছর বয়সী এই নেতার এক ভাগ্নে এবং ২ জন সাবেক সেনা কর্মকর্তাও রয়েছেন। ইমরান খান ২০২৩ সালের আগস্ট থেকেই কারাগারে বন্দী রয়েছেন। দুর্নীতি, উস্কানি প্রদান এবং সামরিক বাহিনীর বিরুদ্ধে লোকজনকে খেপিয়ে তোলা সহ একাধিক অভিযোগে অভিযুক্ত তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতি বাহিনীর। ইয়েমেনের রাজধানী সানার বিমানবন্দরে হামলার জবাবে ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। হামলার এই ঘটনায় বেনগুরিয়ান বিমানবন্দরটির কার্যক্রম ৩০ মিনিটের জন্য বন্ধ হয়ে যায়। শুক্রবার ২৭ ডিসেম্বর ভোরে ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এ সময় ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বেজে ওঠে এবং লাখ লাখ মানুষ বাংকারে আশ্রয় নেয় এবং বাংকারে আশপাশ কেঁপে ওঠে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ইউরোপ থেকে আসা ৪টি বিমানকে জরুরি ভিত্তিতে অপেক্ষার জন্য বার্তা পাঠানো হয় এবং বিমানবন্দরের আশপাশে না আসার জন্য নির্দেশনা দেওয়া হয়। যদিও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর ৩০ মিনিটের মধ্যেই বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করার আগেই ধ্বংস করা হয়েছে। জরুরি অ্যাম্বুলেন্স সেবা the মেগান ডেভিড আদম জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে বাংকারে প্রবেশের সময় ১৮ জন আহত হয়েছে। এদের মধ্যে ২ জনের অবস্থা গুরুতর। তাৎক্ষণিকভাবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে হুতিদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গত কয়েকদিন ধরে ইসরায়েল ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মধ্যে পাল্টা হামলা চলছে। গত বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর সানা আন্তর্জাতিক বিমানবন্দর সহ ইয়েমেনের ইরান সমর্থিত হুতি আন্দোলনের সঙ্গে যুক্ত একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হুতি মিডিয়া জানিয়েছে, ইসরায়েলি হামলায় কমপক্ষে ৬ জন নিহত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদরস আধানম গেব্রেসুস এ হামলা অল্পের জন্য রক্ষা পেয়েছেন। এই হামলায় অল্পের জন্য রক্ষা পেয়েছেন। এছাড়াও তাকে বহনকারী উড়োজাহাজের এক ক্রু সদস্য আহত হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের শীর্ষ নেতাদের মাঝে জরুরি বৈঠক। তালিবান নেতারা মঙ্গলবার প্রতিবেশী পাকিস্তানের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে একটি বৈঠকের আয়োজন করেছে। আর এর ফলে সন্ত্রাসবাদের অভিযোগে প্রায় এক দশক ধরে থমকে থাকা আলোচনা আবারও শুরু হলো। আফগান বিষয়ে পাকিস্তানের নতুন নিয়োজিত বিশেষ দূত মোহাম্মদ সাদিক কাবুলের অন্যান্যদের সহ তালিবান পররাষ্ট্রমন্ত্রী আমির আল মুত্তাকি ও স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির সাথে আলোচনায় তারা টিমের নেতৃত্ব দেন। বৈঠকের পর এক বিবৃতিতে মুত্তাকির দপ্তর বলে যে এই প্রতিনিধি দল দুই দেশের মধ্যে কূটনৈতিক, বাণিজ্যিক ও ট্রানজিট সম্পর্ক উন্নয়ন করতে চায়। এই দুই দেশের মধ্যে প্রায় ২,৬০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। তালিবান প্রধান কূটনৈতিক বলেন যে কাবুল ইসলামাবাদের সাথে ইতিবাচক সম্পর্ক চায়। বিস্তারিত কিছু না বলে মুত্তাকি বলেন, বাণিজ্যিক ও ট্রানজিট সম্পর্ক আরও উন্নয়নের জন্য উভয় সরকারকে পারস্পরিক সমন্বয় বাড়াতে হবে, সীমান্ত পারাপারের জন্য ভ্রমণকারীদের সুবিধা প্রদান করতে হবে এবং আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যে বিষয়গুলো সম্পর্ককে টানটান করে রেখেছে সেগুলো সমাধান করতে হবে। তালিবানের বিবৃতিতে পাকিস্তানি দূত সাদিককে উদ্ধৃত করে বলা হয়েছে যে তার মিশন ছিল দ্বিপক্ষীয় রাজনৈতিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক ট্রানজিট সম্পর্ককে উন্নয়ন করা। পাকিস্তানি দূত তার সামাজিক প্ল্যাটফর্ম টুইটারে লিখেছেন, ব্যাপক আলোচনা করেছি দ্বিপক্ষীয় সহযোগিতা আরও জোরালো করতে এবং এ অঞ্চলে শান্তি প্রগতির জন্য একত্রে কাজ করতে সম্মতি হয়েছি। এবছর হচ্ছে না বিজিবি এবং বিএসএফ মহাপরিচালক পর্যায়ের বৈঠক। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী border guard of Bangladesh BGB ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক নিয়ে ফের অনিশ্চয়তা তৈরি হয়েছে। গত নভেম্বর নির্ধারিত বৈঠকটি অক্টোবর মাসে স্থগিত ঘোষণা করা হয়। বৈঠকটি ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আগস্টে বাংলাদেশের ক্ষমতা বদলের পর এটাই এই পর্যায়ের প্রথম বৈঠক হওয়ার কথা ছিল। এ সময় ভারতের সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছিল, বাংলাদেশের পরিকল্পনায় পরিবর্তনের কারণে বৈঠক স্থগিত করা হয়েছে। এছাড়াও ঢাকার পক্ষ থেকে জানানো হয়, পরবর্তী সময় আলোচনার জন্য দ্রুত তারিখ ঠিক করতে কাজ করছেন তারা। এদিকে শুক্রবার 27শে ডিসেম্বর হিন্দুস্তান টাইমস তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, চলতি বছরে বিজিবি ও বিএসএফ প্রধানের বৈঠকটি হওয়ার সম্ভাবনা নেই। বিষয়টির সঙ্গে অবহিত বিএসএফ এর এই এক কর্মকর্তা হিন্দুস্তান টাইমসকে এই তথ্য জানিয়েছে। তিব্বতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ তৈরি করবে চীন। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ হতে পারে তিব্বতের এমন একটি নির্মাণ কাজের অনুমোদন দিয়েছে চীন। তিব্বত মালভূমির পূর্ব পাশে একটি উচ্চাভিলাষী প্রকল্পের কাজ শুরু হতে যাচ্ছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে নিম্ন প্রবাহে ভারত ও বাংলাদেশের কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। চীনের পাওয়ার কনস্ট্রাকশন কর্পোরেশন 2020 সালের হিসাব অনুযায়ী ইয়ারলুং জাংপো নদীর নিম্ন প্রবাহে এই বাঁধ তৈরি হবে। আর এই প্রকল্প থেকে বার্ষিক 30,000 কোটি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদিত হবে। বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প চীনের মধ্যাঞ্চলীয় অঞ্চল থ্রি গর্জেস বাঁধ। এই প্রকল্পের পরিচালিত ক্ষমতা বার্ষিক 8,820 কিলোওয়াট ঘন্টা। তিব্বতের প্রকল্পটির 3 গুণের চেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নিয়ে নকশা করা হবে। বুধবার চীনের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সিনহুয়া জানায়, এই প্রকল্পটি চীনের শূন্য কার্বন এর লক্ষ্য পূরণে বড় ধরনের ভূমিকা রাখবে আর কৌশলের মতো সংশ্লিষ্ট শিল্পগুলোকে উজ্জীবিত করবে এবং তিব্বতের কর্মসংস্থানের ক্ষেত্র সম্প্রসারিত হবে। ইয়ারলুং জাংপো নদীর একটি অংশ 50 কিলোমিটার ছোট পরিসরের মধ্য দিয়ে নাটকীয়ভাবে 2000 মিটার নিচে পড়েছে। এই অংশটিতে বিপুল পরিমাণ জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা আছে। আরেকটি একই সাথে অন্যান্য প্রকৌশলগত চ্যালেঞ্জ হয়ে আসবে। প্রকৌশলগত খরচসহ এই বাঁধ নির্মাণের সার্বিক ব্যয় থ্রি গর্জেস বাঁধ প্রকল্পকেও পুরোপুরি ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। থ্রি গর্জেস বাঁধ প্রকল্পের ব্যয় হয়েছিল 3483 কোটি ডলার। এই প্রকল্পের কারণে 18 লক্ষ মানুষ বাস্তুচ্যুত হলেও তাদের সবাইকে পুনর্বাসন করা হয়েছে। শেষ পর্যন্ত এই প্রকল্পের মোট ব্যয় প্রকলিত বাজেটের 4 গুণেরও বেশি হয়ে দাঁড়িয়েছিল। তিব্বতের প্রকল্পের কারণে কত মানুষ বাস্তুচ্যুত হতে আর এটি স্থানীয় আবাসকে কতটা ক্ষতিগ্রস্ত করবে কর্তৃপক্ষ তাদের কোনো ইঙ্গিত দেয়নি। তিব্বত মালভূমির মধ্যে এই অংশটি প্রাকৃতিকভাবে সবচেয়ে বৈচিত্র্যময় ও সমৃদ্ধ। তবে চীনের কর্মকর্তারা জানিয়েছেন, তিব্বতের জলবিদ্যুৎ প্রকল্পগুলো পরিবেশের উপর বা নিম্নপ্রবাহে পানি সরবরাহের ক্ষেত্রে বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না। তাদের এমন দাবি সত্ত্বেও ভারত ও bangladesh এই বাঁধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই প্রকল্পের সম্ভাব্য প্রভাবে শুধু স্থানীয় আবাসের পরিবর্তন সাধন হবে এমন নয়, এটি নিম্নপ্রবাহের নদীগুলোর পানি সরবরাহের গতিপথকেও প্রভাবিত করবে। ইয়ারলুং জাংপো নদী তিব্বত থেকে বের হওয়ার পর ব্রহ্মপুত্র নাম নিয়ে দক্ষিণ ভারতের অরুণাচল প্রদেশ ও ভারতের আসাম হয়ে শেষ পর্যন্ত bangladesh এ প্রবেশ করেছে। চীন ইতিমধ্যে ইয়ারলুং জাংপোর উচ্চ প্রবাহের বিদ্যুৎ উৎপাদন শুরু করেছে। এই নদীটি পশ্চিমে মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে তিব্বতের পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। নদীর উচ্চ প্রবাহ আরও প্রকল্পের পরিকল্পনা করছে চীন।